হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি সমতার হেড অফিসে। আমার ব্যাকগ্রাউন্ডে যে ভিউটা আছে তোমরা দেখলে অনেকটা বুঝতে পারবে কি সুন্দর না গেটটা। আসলে সমতা অনেক সুন্দর করে এই ডেকোরেশনগুলো করেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। প্লেসটা যেমন সুন্দর, আশেপাশে সেই কারুকার্য বা দেওয়ালের ডিজাইনগুলো অন্যরকম সৌন্দর্যের। আমি ফার্স্ট টাইম এসেছি এখানে। সমতা একদম পার্কের মতো করেছে। হ্যাঁ, আমি সমতা সমতা বলছি, তোমরা হয়তো অনেকেই বলবা যে সমতাটা কি। তো সমতাটা হচ্ছে নওগাঁর একটা এনজিও, এখন এটার নাম হচ্ছে নেসডো। নেসডো নামে অনেকেই এই এনজিওটা চিনে। তো সমতা নিজস্ব যেই জমিটা আছে বা নিজস্ব যেই ভূমিটা আছে, সেই ভূমির ওপরেই একটা পার্ক করা হয়েছে। পার্কটা তো ভীষণ সুন্দর। তো পার্কের ব্যাকগ্রাউন্ড ভিউটা তোমরা কে কে দেখতে যাচ্ছ, আমি ব্যাকগ্রাউন্ড ভিউটা তোমাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবে যে জায়গাটা কতটা সুন্দর। এই দেখো, একবার এই জায়গাটা দেখলে অবশ্যই তোমাদের ঘুরতে আসতে মন চাইবে, কারণ এত এত সুন্দর করে ডেকোরেশন করা আর নতুন হয়েছে পার্কটা, একদম নতুন বলতে পারো, যার কারণে এত এত বেশি সুন্দর লাগতেছে। এটা একদম চালু হয় নাই, চালু হওয়ার পর হয়তো এখানে অনেক মানুষ ঘুরতে আসবে, অনেক মানুষ পার্সোনাল কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আসবে, গল্প করতে আসবে। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ওই যে ওই সাইডে একটা দোলনা দেখা যাচ্ছে, দোলনায় চড়তে তো আমার ভীষণ ভালো লাগে, বাট এত দূর ঘুরে আমি যাবো না, যার কারণে আমি এখান থেকে তোমাদের ভিউটা দেখালাম। আর এখানে বসে অনেকে ফুচকা চটপটি খেতে পারবে, গল্প করতে পারবে, বা কোনো পিকনিক স্পট এখানে আসতে পারবে। সুন্দর না জায়গাটা? বিশাল একটা স্পেস নিয়ে সমতা এই এনজিওটা এখানে করেছে। এটা নাকি হেড অফিস আমি শুনেছি। তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে এখানে। আর আমাকে কেমন লাগতেছে কালো শার্ট পরে আমি যে ঘুরতেছি এখানে? একা একা ঘোরার মজাটাই আলাদা, তাই না? আমার তো একা একা ঘুরতেই বেশি ভালো লাগে। তোমাদের অনেকের অনেক রকমভাবে ঘুরতে ভালো লাগে, বাট আমার একাভাবেই ঘুরতে ভালো লাগে। তোমাদের আরেকটা জিনিস দেখাই, আরেকটা দুইটা, আমি হচ্ছে দুইটা মূর্তি দেখেছি, দুইটা মূর্তি তোমাদের দেখাই কেমন লাগে তোমরা অবশ্যই বলবা। ওই যে দেখো মূর্তিটা কতটা সুন্দর, মায়ের কোলে শিশু। আরেকটা মূর্তি দেখলাম এই সাইডে, হ্যাঁ, গায়ের একটা বধূ কলসি নিয়ে যাচ্ছে বা কলসির পানি ফেলতেছে, এরকম একটা মূর্তি চিহ্ন। তো এই দুইটা মূর্তি আমার কাছে খুবই ভালো লাগছে, এত সুন্দর, দেখলেই অনেক বেশি ভালো লাগবে। আর ওইটা কি, এটা কি আমি চিনতে পারতেছি না বা বুঝতে পারতেছি না, এটা কি দৈত্য না অন্য কিছু। আর এখানেও একটা দোলনা রয়েছে, দোলনাটা অনেক সুন্দর। তো সব মিলিয়ে আমার কাছে সমতার এই পার্কটা সিম্পল একটা পার্ক, বাট খুব ভালো লেগেছে আমার কাছে।